আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ সকাল সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে এখন প্রায় আটটা বাজে। তো চলে আসছি আজকে আমার লক্ষ্মীপুর জেলায় কোয়েল পাখি যাবে প্রায় তিন হাজার পিস। খামারি আমার এখান থেকে এর আগেও কোয়েল পাখি নিয়েছেন প্রায় পাঁচশো পিসের মতো। তো এখন তিনি তিন হাজার পিস পাখি নেওয়ার একটাই কারণ যে আপনার এখানে কথা কাজে মিল পাইছি। এখানে যেই পরিমাণ পুরুষ পাখির বিষয়ে আপনি বলেছিলেন, তথ্য দিয়েছিলেন, আমি পাঁচশো পাখি থেকে ততটুকু পুরুষ পাখি পাওয়ার কারণেই কিন্তু আমি আপনার এখানে এসে আবার তিন হাজার পাখি নিচ্ছি। এটি আমার বক্তব্য নয়, এটি হচ্ছে আমার এখান থেকে যে লক্ষ্মীপুরের যে খামারি নিয়েছেন, উনি ব্যাংক কর্মকর্তা ছিলেন, উনি রিটায়ার্ডে আছেন, মুরব্বী। তো আঙ্কেল আমার এখান থেকে পাখি নেওয়ার পর পর ওনার পাখিগুলো ভালো পড়ার কারণেই কিন্তু আমার এখানে আবার রিপিট করছে। তো আমি আপনাদেরকে একটা বিষয় অনেকদিন যাবৎ জানাচ্ছি যে আমার এখানে যে খামারিগুলো আপনারা দেখতেছেন আসতেছে রেগুলার, সম্পূর্ণ খামারিগুলো হচ্ছে রিপিট খামারি। যারা একবার আমার এখান থেকে পাখি নেয় এরা কিন্তু রেগুলার নিচ্ছে। কেননা একটাই কারণ যে এখান থেকে নিলে কথা কাজে মিল থাকবে এবং কি অবশ্যই যে পরিমাণ পুরুষ পাখি দেওয়ার কথা ততটুকুই থাকবে। পাখি কিন্তু উনিশ বিশ হতে পারে, কিন্তু কথার উনিশ বিশ থাকবে না। যে কোয়েল পাখি এখানে পুরুষ পাখি যদি দশ পার্সেন্ট বলে দেওয়া হয় সেখানে দশ পার্সেন্টে থাকবে, এর চেয়ে বেশি হবে না ইনশাল্লাহ। তো এই এই বিষয়টা নিয়েই বিবেচনা করেই কিন্তু খামারিদেরকে আমি সঠিকভাবে কোয়েল পাখি বিতরণ করতেছি খামারিদের মাঝে। যেমন এখন কিন্তু আমি প্রায় সময়ই পাই না, দেখা যায় যে সময় পাই না বললেই চলে। রেগুলার খামারিদের মাঝে আমি কোয়েল পাখি বিতরণ করে আসছি। কেননা Chandpur Shahrasti quail farm and hatchery হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা কোয়েল পাখি, টাইগার মুরগি, সোনালী মুরগি, যে কোনো বয়সী কোয়েল পাখি এবং কি একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত টাইগার মুরগির বাচ্চা আপনারা আপনাদের মাঝে সরবরাহ করে থাকে। তো ইতিমধ্যেই খামারি আমার এখানে চলে আসবেন। উনি আমার এখানে প্রায় একটা পিক আপ নিয়ে আসবেন। যেহেতু লক্ষ্মীপুর থেকে আসবেন, মোটামুটি অনেক দূর, সেহেতু উনি আমার এখানে একটি পিক আপ নিয়ে আসতেছেন। কেননা অনেক দূর হওয়ার কারণে আমি বলছি যে সিএনজি নিয়ে আসতে না, কারণ সিএনজি দুইটা হলে হয়ে যায়, দেখা যায় যে পাখিটা হিট হবে। আবার যাদের পাখি হাজার বারোশো আপনারা কিন্তু সিএনজিতে করেও নিতে পারবেন, আপনাদের পিক আপ লাগবে না। তো ওই দিন একটি হাস্যকর বিষয় হচ্ছে, ওই দিন আমার এখানে নারায়ণগঞ্জ থেকে একজন খামারি আসছে, হয়তো এটা ভিডিও আমি করি নাই, আমার ওই রকম কাজ ছিল প্রচুর, এই জন্য ভিডিও করি নাই। তিনশো পাখি নিচ্ছে। তো তিনশো পাখি নেওয়ার ফলে উনি কি করছে, একটা পিক আপ নিয়ে আসছে। দেখা গেল যে পাখির দাম আসছে এগারো বারো হাজার টাকা, এরপরে উনি এখানে গাড়ি ভাড়ায় দিতে হয়েছে ছয় সাত হাজার টাকা। তো এরকম কাজ করবেন না। আমি আমার সাথে পরামর্শ করে আপনাদের কি কি লাগে, যে পাখিটা নিতে হলে কি লাগবে, কিভাবে নিলে আপনাদের কস্টিং খরচ কম হবে, এই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই আমার সাথে পরামর্শ করেই কিন্তু পাখি নেবেন, তাহলে কিন্তু যানবাহন ক্যারি করবেন যে বিষয়টা, এটা আমার সাথে পরামর্শ করবেন, তাহলে আপনাদের আশা করি ক্যারি করার বিষয়ে লস হবে না এবং কি সঠিকভাবে ক্যারি করতে পারবেন। তো খামারি ইতিমধ্যে আমার এখানে গাড়ি নিয়ে চলে আসছেন, আমার এখানে চলে আসছেন। আমি ভান্ডিলগুলো সঠিকভাবে ছয়ের ভান্ডিল করে বেঁধে দিয়ে খামারিকে বুঝিয়ে দিচ্ছি, এবং কি তিন হাজার পিসের জন্য প্রায় বিশ বান্ডিল হয়েছে। তো খামারি যেহেতু আমার এখানে পুরনো, তো তিনি আমার এখানে বাসা সবকিছু চিনেন, যেহেতু আমার এখানে এসেছেন তো সেহেতু আর ফোন দিয়ে কথা বলতে হয়নি, সরাসরি আমার এখানে চলে এসেছেন এবং কি খামারি আমার এখান থেকে পাখিগুলোকে দেখতেছেন। তো আমি খামারিকে সম্পূর্ণভাবে পাখিগুলোকে দেখালাম এবং কি উনি আমাকে এর আগে ইনফরমেশন দিয়েছেন যে আঙ্কেল আমি এখানে বসে থাকতে পারবো না, যেহেতু রমজানের সময় আপনি আগেই পাখিগুলো প্যাকেট করে ফেলেন, যাতে করে এখানে আমার বসে থাকতে না হয়, আমি অবশ্যই আসবো এবং কি চলে যাব। যেহেতু একটি বিশ্বাস স্থাপন হয়ে গেছে যে আপনি এই কোয়ালিটির পাখি আমাকে দিবেন এবং কি রেট নির্ধারণ করা হয়েছে এই এই মানের পাখি, তো ওই বিষয়টা বিবেচনা করেই খামারিকে সম্পূর্ণভাবে কোয়েল পাখিগুলো দিয়ে দিলাম। এবং কি আপনারা যথাযথ সময়ে যে স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন উনি হচ্ছে কিন্তু খামারি, যে সাদা দাড়ি এবং কি টুপি রয়েছে, উনি কিন্তু একজন ব্যাংক কর্মকর্তা ছিলেন এবং কি বর্তমানে একজন শিক্ষক হিসাবে নিযুক্ত রয়েছেন। তো এর পাশাপাশি কিন্তু কোয়েল পাখিটা পালন করবেন। অনেকে কিন্তু মনে করেন যে আসলে কোয়েল পাখি পালন করব এটা কোনো একটা বিষয়, তো এর প্রমাণ কিন্তু অনেকগুলো আমার এখানে আছে, যারা রেগুলার আমার এখান থেকে পাখি নেয়, কেউ শিক্ষক, কেউ বড় একজন পদে চাকরি করে, এরপরেও কিন্তু আমার এখান থেকে এসে শখের বসে পাখি নেয় পালার জন্য, বা দেখা যায় যে এখান থেকে যদি ভালো হয় তাহলে আমি অনেক বড় করার চিন্তা ভাবনা রয়েছে। কেউ কেউ দেখা যায় যে তাদের বাড়ি রয়েছে, আপনার তিন চার তিনতলা চারতলা বাড়ি রয়েছে, এরপরেও পাখি পালার আগ্রহ করে যে পাখিটা পালন করব। তো এরপরে উনি কিছুটা পাখি নিয়ে ট্রাই করে, দেখা যায় যে ভালো, এরপরে বৃহৎ আকারে পাখি পালন করা শুরু করে, এমন অনেক প্রমাণ আছে। তো এটা এই জন্যই বললাম যে খামারি কিন্তু যারা কর্মতে ব্যস্ত ওনারা কিন্তু আসলে এটা পাখি না অন্য কিছু, যেটা পারলে কি হবে, মান সম্মান চলে যাবে, এরকম বিষয় কিন্তু ওনারা ভাবে না। তো খামারি ভাইয়েরা আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, সম্পূর্ণ গাড়িতে পাখি ভর্তি হয়ে গেছে, প্রায় বিশ বান্ডিল, এক এক বান্ডিলে রয়েছে ছয়টি ঝুড়ি, ছয়টি ঝুড়ি হলে একশো বিশটি ঝুড়িতে বিশ বান্ডিল হয়। তো সম্পূর্ণ গাড়িটা ভরে গেছে। তো খামারিকে সম্পূর্ণ কিভাবে ঠান্ডার ডোজ করাতে হবে, কিভাবে লাইট মেনটেন করতে হবে, সম্পূর্ণ বিষয় আমি খামারিকে বুঝিয়ে দিলাম। এবং কি খামারি সবকিছু দেখে বুঝে আমার এখান থেকে নিয়ে গেলেন এবং কি খামারিদেরকে বিদায় দিয়ে দিলাম, খামারি চলে যাচ্ছেন। তো আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম যারা রয়েছেন আপনারা এসে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, অতএব ডেলিভারি হবে না, আপনারা এসে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাবেন। তো খামারিদেরকে বিদায় দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।